কাজ শেষে বাড়ি ফেরা হলো না, ডন বস্কো মোড়ে পথ দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের। শিলিগুড়িতে শোকের ছায়া। কাজ শেষে বাড়ি ফেরার পথেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। সেবক রোডের ডন বস্কো মোড়ে রাস্তার ওপর প্রাণ হারালেন এক যুবক। মৃতের নাম রাজু লেপচা, বয়স আনুমানিক 32 বছর। পেশায় তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন বলে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, সোমবার সন্ধ্যায় রাজু লেপচা বাইকে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় দ্রুত গতিতে আসা একটি গাড়ি তার বাইকে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় ছিটকে পড়ে যান রাজু এবং দুর্ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে চিহ্নিত করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। এই ঘটনায় ওই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
करते थे वो यहाँ पे?
वो यहाँ पे सेव करते हैं।
किस जगह पे?
सेबक मोड़ पे, wow China company में, वाओ।
घर उनका कहाँ हुआ है प्रॉपर?
पनबू है उनका घर।
पनबू।
जी।
राजू लेपचा। यस। उम्र कितनी होगी उनकी?
उनकी उम्र 40 इयर्स ऐसा ही है। वो भी सेफ है, मैं भी सेफ हूँ।
अच्छा।
तो एक ही कंपनी में काम करते हैं। तो हाँ, वो अपना रूम जा रहे थे।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।